আমার বাবা ছিলেন রেলওয়ের এক নিঃশব্দ যোদ্ধা। তার জীবন চলত রেলের মতো ধোঁয়া উড়তে উড়তে নির্ধারিত পথে মাথা উঁচু করে। কোনো পদকের ঝলকানিতে নয়। তার গর্ব ছিল নিঃশব্দ পদক্ষেপে সময়ের ধারায় ছাপ ফেলে যাওয়া। আমাদের পরিবার ছিল 6 ভাই বোনের। বাবা মাকে নিয়ে আমাদের 8 জনের সংসার, একটি ছোট্ট মহাকাশ যেখানে প্রতিটি মানুষ ছিল এক একটি গ্রহ। আর আমি ছিলাম সেই মহাকাশের সবচেয়ে দূরে ক্ষুদ্রতম তারা। তবু নিজেকে চোখে দেখতাম এক মহাকাব্যের নায়িকা রূপে, যে শহরের বাতাস ভালোবাসা হয়ে বয়ে যেত, যেখানে প্রতিটি সূর্যাস্ত মায়ের হাসিতেই লুকিয়ে থাকত, আর প্রতিটি ভোর বাবার স্তব্ধ উপস্থিতিতে জেগে উঠত। আমার মা, তিনি ছিলেন একটি দুর্গের মতো, যার প্রাচীরে আঁকা ছিল শাসনের আঁচড় আর ভালোবাসার অলঙ্কার। তার কণ্ঠ ছিল দৃঢ়, চোখে জ্বলত আগুন, যা আমাদের খেলার মাঠ থেকে স্বপ্ন দেখার জানালায় নিয়ে যেত। আর বিকেলগুলো ছিল উড়ন্ত পাখির মতো রঙিন, দুরন্ত আর মুক্ত। পাড়ার বাতাসে তখন ছড়িয়ে থাকত আমাদের হাসি, যেখানে হিজাব মানে ছিল আত্মার পর্দা, কোনো রাজনীতির ইঙ্গিত নয়। চোখে চোখে ছিল বিশ্বাস, দেয়ালের বদলে ছিল কাঁধে কাঁধ রেখে এগিয়ে যাওয়ার সাহস। আমাদের স্কুল লাল ইটের কাঠামো, জানালা খুললেই বিস্ময়ের বাগান। প্রতিটি সকাল শুরু হতো মায়ের কাঁপা চোখে ভরা এক নীরব দোয়ায়, ফিরে এসো আমার সন্তান, নিরাপদে ফিরে এসো। সেই সময়টা ছিল যেন এক অলিখিত কবিতা, যেখানে শব্দেরা জন্ম নিত ভালোবাসায়, আর জীবন চলত এক উপন্যাসের ছন্দে। কিন্তু এখন সব কিছু যেন পোড়ানো কোনো ক্যানভাসের উপর আঁকা ক্ষত। বন্ধু, মাঠ, স্কুল, রেল স্টেশন সবই শব্দে রূপ নিয়েছে, শরীর হারিয়েছে, ছুঁতে গেলেই পিছলে যায় স্মৃতির ফাঁক দিয়ে।
আজ সেই শহর আমাকে বলে, তুমি কেবল এক প্রাক্তন। হিজাব এখন দেয়াল, যার ওপারে মুখ নেই, বাক্য নেই, চাহনি নেই, শুধু এক ধরনের সাবধানতা, যেন ভালোবাসাও আজ অনুমতির অপেক্ষায়। আর পদ্মার পাড়ে দাঁড়িয়ে থাকা রূপপুর এক বিশাল দানব, যার ছায়ায় চাপা পড়ে যায় আমার শৈশবের কবিতাখানা। সেই ধোঁয়ার ভেতর আমি শুনতে পাই চেরনোবিলের চিৎকার, Fukushima র নিঃশ্বাস, ভোপালের আর্তনাদ। যদি কোনোদিন পদ্মার জলে নামে বিষ, যদি একটি যান্ত্রিক ভুল মুছে দেয় আমাদের শহর, স্বপ্ন, সন্তান, তবে কোথায় দাঁড়াবে ভবিষ্যৎ? কারা বলবে এটা আমাদের দেশ ছিল? এই প্রশ্নগুলো আজ আমার হৃৎপিণ্ডের স্পন্দন। প্রতিটি নিঃশ্বাসে কাঁপিয়ে তোলে আমার অস্তিত্বের মেঘ ঘেরা আকাশ। আমি যে শহরে বড় হয়েছি তা ছিল এক ঘুম পাড়ানি গান, নরম নির্ভর আশ্রয় জুড়ে। আর আজ সে শহর এক যান্ত্রিক ঘড়ি, যার টিকটক শব্দে মেপে নেওয়া যায় ধ্বংসের সময়সীমা। এটা আমার বাবার ট্রেনের ভবিষ্যৎ নয়, না সেই রেল স্টেশনে যেখানে ভালোবাসা এসে দাঁড়াতো কুয়াশার মধ্যে। এটা এক বিকিরণময় সময় যেখানে ইস্পাত গলে গলে তৈরি হচ্ছে ভবিষ্যতের কঙ্কাল। তবুও আমি হৃদয়ের গভীরে আগলে রাখি সেই লাল ইটের স্কুল, সেই ফুলের গন্ধ, সেই মায়ের নিঃশব্দ প্রার্থনার স্পর্শ। কারণ কখনো কখনো স্মৃতিই হয়ে ওঠে একমাত্র জন্মভূমি।